সাপের জগতে এমন এক রাজার কথা ভাবুন, যার প্রধান খাদ্যই হল অন্য সাপ। এমনকি নিজের প্রজাতির সদস্যরাও তার খাদ্য তালিকা থেকে বাদ যায় না। এই সর্পভুক রাজা শুধু শিকারেই পারদর্শী নয়, বরং প্রাণী জগতের এক বিরল স্থপতিও বটে। কারণ এটিই পৃথিবীর একমাত্র সাপ যা ডিম পাড়ার জন্য রীতিমতো পাতা ও ডালপালা দিয়ে বাসা তৈরি করে এবং সেই বাসা পাহারা দেয়। এটি কোনো পৌরাণিক কল্পকাহিনী নয়, বরং ভারত ও বাংলাদেশের গহীন অরণ্যে বিচরণকারী শঙ্খচূড় বা রাজগোখরোর বিস্ময়কর বাস্তবতা। এর বৈজ্ঞানিক নাম ওফিওফেগাস হানা, যার ওফিওফেগাস অংশটির আক্ষরিক অর্থই হল সর্পভুক, যা এর ভয়ঙ্কর খাদ্যাভ্যাসের পরিচয় বহন করে। ভয় ও শ্রদ্ধার এক অদ্ভুত মিশ্রণ জাগানো এই প্রাণীটি কেবল পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপই নয়, বরং এক জটিল ও বুদ্ধিমান জীব, যার আচরণ বিজ্ঞানীদের আজও মুগ্ধ করে চলেছে। শঙ্খচূড় এলাপিডি সর্পপরিবারের সদস্য হলেও প্রচলিত গোখরো বা নাজাগণ থেকে এটি সম্পূর্ণ আলাদা। এটি তার নিজস্ব ওফিওফেগাস গণের একমাত্র প্রজাতি, যা একে শ্রেণীবিন্যাসগতভাবে অনন্য করে তুলেছে। একটি পূর্ণবয়স্ক শঙ্খচূড় দৈর্ঘ্যে গড়ে 3 থেকে 4 মিটার হলেও সর্বোচ্চ প্রায় 5.85 মিটার বা প্রায় 19 ফুট পর্যন্ত লম্বা হওয়ার রেকর্ড রয়েছে। এদের দেহের রং পরিবেশের সাথে ভিন্ন হতে পারে। জলপাই সবুজ, কালচে বা বাদামি রঙের শঙ্খচূড় দেখা যায়। এদের সবচেয়ে নির্ভরযোগ্য শনাক্তকারী বৈশিষ্ট্য হল মাথার পিছন দিকে থাকা দুটি বড় অক্সিপিটাল আঁশ এবং ফনা তোলার পর এর পিছনের দিকে থাকা হলুদাভ বা সাদা রঙের বিশেষ শেভরন বা ভি আকৃতির চিহ্ন। অন্য গোখরোর মতো এটিও আত্মরক্ষার জন্য পাঁজরকে প্রসারিত করে এবং গলার চামড়া ফুলিয়ে বিখ্যাত ফনা তৈরি করে, যা প্রতিপক্ষকে ভয় দেখানোর এক কার্যকর কৌশল। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে শঙ্খচূড়ের প্রধান আবাসস্থল হল আর্দ্র চিরসবুজ বন, ম্যানগ্রোভ অরণ্য এবং পাহাড়ি বনাঞ্চল। পশ্চিমবঙ্গে বিশেষ করে সুন্দরবন, জলদাপাড়া এবং অন্যান্য ঘন বনাঞ্চল এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের মতো অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। আর বাংলাদেশে শঙ্খচূড় সাপের আদর্শ বিচরণভূমি হল সুন্দরবন, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল এবং সিলেটের গহীন অরণ্য। এরা সাধারণত জলাধারের আশেপাশে থাকতে পছন্দ করে, কারণ সেখানে এদের শিকার এবং অন্য সাপের আনাগোনা বেশি থাকে। অত্যন্ত সতর্ক ও লাজুক প্রকৃতির হওয়ায় এরা মানুষের সান্নিধ্য এড়িয়ে চলে। বিপদ আঁচ করতে না পারলে বা কোণঠাসা না হলে এরা সাধারণত আক্রমণ করে না। তবে প্রজননকালে বা নিজেদের এলাকা সংকটাপন্ন মনে হলে এরা অত্যন্ত আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। শঙ্খচূড়ের বিষ মূলত নিউরোটক্সিক, অর্থাৎ এটি সরাসরি শিকারের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এর বিষে থাকা শক্তিশালী আলফা নিউরোটক্সিন শিকারের স্নায়ুকোষের অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরগুলোকে ব্লক করে দেয়, যার ফলে স্নায়বিক সংকেত চলাচল বন্ধ হয়ে যায়। ফলস্বরূপ শিকারের শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে, হৃদস্পন্দন অনিয়মিত হয় এবং অবশেষে শ্বাসযন্ত্র বিকল হয়ে মৃত্যু ঘটে। শঙ্খচূড়ের বিষ প্রতি ফোঁটায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী না হলেও একটি দংশনে এটি যে প্রায় 6 থেকে 7 মিলিলিটার পরিমাণ বিষ প্রবেশ করাতে পারে, তা একটি পূর্ণবয়স্ক হাতি বা 20 জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। তবে এরা নিজেদের মূল্যবান বিষ সংরক্ষণে বেশ পারদর্শী এবং অনেক সময় শিকারকে ভয় দেখানোর জন্য বিষ প্রয়োগ ছাড়াই ড্রাই বাইট বা শুষ্ক দংশন করে থাকে। প্রজনন ঋতুতে শঙ্খচূড়ের আচরণ সর্পজগতের এক বিস্ময়। এটি একমাত্র সাপ যা ডিম পাড়ার জন্য বাসা তৈরি করে। স্ত্রী শঙ্খচূড় তার শরীর ব্যবহার করে বাঁশ বা বিভিন্ন গাছের শুকনো পাতা ও ডালপালা জড়ো করে প্রায় 1 মিটার উঁচু একটি ঢিবি বা বাসা তৈরি করে। এই বাসার ভিতরে দুটি প্রকোষ্ঠ থাকে। নিচের প্রকোষ্ঠে সে 20 থেকে 40টি ডিম পাড়ে এবং উপরের প্রকোষ্ঠে নিজে অবস্থান করে ডিমে তা দেয় ও বাসা পাহারা দেয়। পচনশীল পাতার স্তূপ থেকে উৎপন্ন তাপ ডিমগুলোকে উষ্ণ রাখতে সাহায্য করে। প্রায় 60 থেকে 90 দিন পর্যন্ত মা শঙ্খচূড় অত্যন্ত নিষ্ঠার সাথে বাসা পাহারা দেয় এবং এই সময়ে সে অত্যন্ত আগ্রাসী থাকে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, ডিম ফুটে বাচ্চা বের হওয়ার ঠিক আগ মুহূর্তে মা সাপটি সেই স্থান ত্যাগ করে চলে যায়। বিজ্ঞানীরা ধারণা করেন, সদ্যজাত বাচ্চাদের নিজেরাই খেয়ে ফেলার সহজাত প্রবৃত্তি এড়াতেই সে এই কাজটি করে থাকে।
আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা বা International Union for Conservation of Nature শঙ্খচূড়কে বিশ্বজুড়ে সংকটাপন্ন বা ভালনারেবল প্রজাতি হিসেবে চিহ্নিত করেছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এর অবস্থান আরও বেশি চিন্তাজনক। নির্বিচারে বনভূমি ধ্বংস, আবাসস্থল সংকোচন, মানুষের ভয় থেকে নির্বিচারে হত্যা এবং চামড়ার জন্য চোরা শিকার এর অস্তিত্বকে মারাত্মক হুমকির মুখে ফেলেছে। বাস্তুতন্ত্রে শঙ্খচূড়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তার বাস্তুতন্ত্রের সর্বোচ্চ শিকারী অর্থাৎ অ্যাপেক্স প্রিডেটরদের মধ্যে একটি এবং অন্যান্য সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এই রাজকীয় প্রাণীটির বিলুপ্তি ঘটলে তা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর এক সুদূর প্রসারী নেতিবাচক প্রভাব ফেলবে। কিংবদন্তি ও বাস্তবতার মিশেলে গড়া এই অসাধারণ প্রাণীটিকে ভয় না পেয়ে এর গুরুত্ব অনুধাবন করা প্রয়োজন। শঙ্খচূড় এবং পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের অন্যান্য বিপন্ন বন্যপ্রাণী ও তাদের আবাসস্থল রক্ষায় সচেতনতা বৃদ্ধিতে আমাদের সঙ্গী হন। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এবং প্রকৃতি সংরক্ষণ বিষয়ক আরও মূল্যবান কিছু ভিডিও পেতে আমাদের Jabor Khabor Unlimited চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে আমাদের এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ভালো থাকুন সবাই।